আসলে আমার পাশে বসে বড় ভাই যে কথাটা বললেন যে যদি জনগণ ভোট দিয়ে কাউকে নির্বাচিত করে তারা তখন শরিয়া রাষ্ট্র হবে কিনা মাসালাটা তারা দিবেন। এটা কিন্তু আপনি মানে একটা রাষ্ট্র যখন আমরা যেমন যেই কারণে
না না ভাই, না একটু ভুল হচ্ছে ভাই। বলছে যে শরিয়ার সাথে যায় কিনা, এখন শরিয়ার সাথে যায় কিনা সেটা তো ইসলামিক একাডেমিশিয়ানরা দিবেন না।
হ্যাঁ এই মাসালাটা না শরিয়ার সাথে যায় কিনা না, সেটা
এখন বলে এখন গণতন্ত্র দিয়ে হচ্ছে সেটা অন্য আলাপ, কিন্তু শরিয়ার সাথে যায় কিনা সেই প্রশ্ন আমি বলছি যে এটা ইসলামিক একাডেমিশিয়ানরা দিবেন,
আমার প্রশ্ন ছিল যে গণতান্ত্রিক পদ্ধতিতে আপনি নির্বাচিত হয়ে তারপরে আসলে আপনি শরিয়া আইন কায়েম করতে পারবেন কিনা বা শরিয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করতে পারবেন
নির্বাচিত হয়ে শরিয়া বাস্তবায়ন করা যাবে কিনা, পারবেন কিনা, রাইট।
সমস্যাটা কোথায়?
কিনা।
আচ্ছা, এই প্রশ্নটা যেহেতু উনি বলেছেন, আপনার মতামতের প্রতি আমি শ্রদ্ধা রেখে বলতে চাই, যেই কারণে জুলাই সনদ বাস্তবায়ন করতে গিয়ে আমাদেরকে এত ব্যাগ পেতে হয়েছে, 2000 মানুষের মৃত্যুর পরও আমরা একমত হতে পারছি না, ঠিক একই কারণে কোন ইসলামী বিপ্লব ছাড়া গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত হয়ে আপনি গিয়ে কখনোই শরিয়া আইন বাস্তবায়ন করতে পারবেন না।
না পারলে নাই, এই জন্য তো আমি তো বাস্তবায়ন করবো না
না না সরি, আমি আপনার সাথে তর্ক করছি না, আমি যে একটা জিনিস হয়তোবা আপনি মানে ইয়াভাবে বলছেন, বাট মূল ভয়ের জায়গাটা হলো আমরা অনেকের সাথে কথা বলেছি যে সবাই বলছে যে ঠিক আছে গণপরিষদ ছাড়া বাংলাদেশে আসলে মানে কোনো মুক্তি নেই, এটা নিয়ে আসলে কারোর কোনো সন্দেহ নেই। বাট কিছুদিন পূর্বে আমি একজন বর্ষিয়ান রাজনীতিবিদ যিনি দীর্ঘদিন ধরে পিআরের জন্য দাবিতে আন্দোলন করে আসছেন ওনার দলের মতো করে, তো উনি বললেন যে তোমরা যে গণপরিষদ করবা, গণপরিষদের যখন ডিক্লারেশনটা হবে তখন একদল দেখা যাবে রাস্তাঘাট দখল করে ফেলবে যে ইসলামী রাষ্ট্র চাই, রিপাবলিক অফ আপনার মানে ইসলামিক রিপাবলিক চাই। তো ওনার সাথে আমি স্বাভাবিকভাবে বিতর্ক করেছি যে না ভাই এটা তো হওয়া সম্ভব না, এটা হবে না এবং এটা এই পরিস্থিতি অনুকূলে না। কিন্তু এই যে ভয়টা, এই ভয়টা আসলে হচ্ছে কেন জানেন? এই ভয়টা হচ্ছে আমার পাশের যে বিজ্ঞ বড় ভাই রাজনীতি করছেন, তারা সবসময় একটা আপনার মাঝখানটা ভ্যাকুয়াম রেখে দিচ্ছেন যে করলে সমস্যা কোথায়? আরে ভাই রাষ্ট্র তো একটা চুক্তি, এই চুক্তিটা এরকম, এই চুক্তিটা আপনি নির্বাচনে ক্ষমতায় গেলে এই চুক্তি অনুযায়ী যে আইন কানুন আছে এটার মাধ্যমে বাস্তবায়ন করতে হবে, আর বাইরে আপনি চুক্তি পরিবর্তন করতে পারবেন না। যে চুক্তি পরিবর্তন করতে পারলে তো আমরা যে বিপ্লবী সরকারের কথা বলছি, তো আমরা কেন বিপ্লবী সরকারের একটা লগ্ন একটু একটু লুজ হয়ে যাওয়ার কারণে আমরা এখন পুরোপুরি সবাই দায়িত্বশীল আচরণ করছি কেন? এই চুক্তিকে রেসপেক্ট করছি যে না সবাই যদি একমত হয় আমরা চুক্তি পরিবর্তন করতে পারবো, একমত না হলে তো চাপাই দেওয়ার বিষয় না। অধ্যাপক ইউনূস তো পারতেন এখন পর্যন্ত আপনার জুলাই সনদ বাস্তবায়নের জন্য পুরো আপনার বল হলো ইউনূসের কোর্টে, বাট উনি তো কিক করছেন না। কেন করছেন না? উনি জানেন যে রাষ্ট্রের চুক্তি আসলে সবাইকে সাথে নিয়ে যদি বাস্তবায়ন না করা যায়, পরিবর্তন না করা যায়, এটা টেকসই হয় না। তা আপনি বলছেন নির্বাচনে যাবেন, নির্বাচনের মাধ্যমে যদি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেন আপনি আপনার মতো শরিয়া রাষ্ট্র পরিচালনা করবেন।
ভাই। না না, সেটা আমি সেটা বলি নাই,
জি
আমি সরি, আমি ওটা বলছি না, এই যে না এই সরি আপনার রেকর্ড আছে, এটা আমরা পরে দেখতে পারবো যদি আমি ভুল বলে থাকি।
আমরা সেজন্যই তো পিয়ারের কথা বলছি। না না, আমরা ভুল কথা হচ্ছে তো, আমরা সেটা বলি নাই তো। না না, আমরা সেটা বলি নাই।
জি, আপনার কাছে Alauddin Mohammad, আপনার কাছে আসবো, আমরা একটু ডক্টর সালমান পারভেজের কাছে আসতে চাই।
মূল জায়গাটা আমি একটু ভাই একটু বলে দিই যে ফর the viewers, আমরা শুধু এই কথাটা বলতে চাই, ইসলামী রাজনীতি করেন, সেকুলার রাজনীতি করেন কিংবা অধিকারের রাজনীতি করেন, প্লিজ জনগণের কাছে স্পষ্ট করেন। যদি স্পষ্ট করেন,
ইসলামী আন্দোলন বাংলাদেশ পরিষ্কার করে বলা ভাই, হ্যাঁ বলা বলা বলা।
I am সরি, আমি আপনার সাথে বলছি না, প্লিজ don't আমি পার্সোনালি নেবেন না, জনগণ স্পষ্ট করেন, একটা অ্যাম্বিগুইটি রেখে একদল জনগণ জানবে যে এরা গেলে ইসলামীর শাসন বাস্তবায়ন হবে, শরিয়া আইন হবে, আরেক দল আপনাকে এক জায়গায় বলবে যে না, আমরা তো আসলে ওটা করবো না, আমরা নাগরিক অধিকার রাজনীতি করব।
হ্যাঁ হ্যাঁ,
এই রাজনীতি বাংলাদেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাবে। প্লিজ আপনারা যাই হন না কেন, এই বাংলাদেশের জনগণের স্বার্থে এমন রাজনীতি করবেন না যে রাজনীতি আসলে বাংলাদেশকে একটা ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাবে।
জি, অনেক ধন্যবাদ।